তো একদম রান্নার জায়গায় চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। তোমরা শুনতেই পেলে, দেখতেই পেলে, আমার বরের আপত্তি চলছে এখন যে আমি চ্যানেলটা বন্ধ করে দিই বলে। দেখি কতদিন এটা চালানো যায়। চেষ্টা আছে চালিয়ে যাওয়ার, কিন্তু জানি না কতদিন কী হবে, কী করব, খুব চিন্তা ভাবনা করছি। চলো রান্নাটা করি, জানি মুখ খেতে হবে, মুখ পড়ে যাবে, দেখি কত দূর সহ্য করতে পারি।
এই যে বলে বল। ফল বলবে? এটা বল ফল। মারতে পারে না। শোনো, তুই দেখো বলটা। এবার দেখ, বল কেমন মারতে থাকলে।
তো চলো রান্নাটা করতে থাকি।